দাজ্জালকে কেন লোহার শিকল দিয়ে বেঁধে রাখা হয়েছে? সহিহ হাদিস থেকে পাওয়া যায়, আজ থেকে প্রায় সাড়ে চোদ্দশো বছর পূর্বে তামিম আদ-দারি নামক এক খ্রিস্টান ব্যক্তি তার সঙ্গীদের সাথে নিয়ে জাহাজে সমুদ্র ভ্রমণে গিয়েছিলেন। হঠাৎ সমুদ্রের মধ্যে তারা ভয়ঙ্কর ঝড়ের কবলে পড়ে এবং তারা পথ হারিয়ে ফেলে, আর যার কারণে তারা এক অজানা রহস্যময় দ্বীপে পৌঁছে যায়। দ্বীপে নামার পর তারা দেখতে পেল এক অদ্ভুত চেহারার প্রাণী, যার গোটা শরীর কালো পশমে ভরপুর। প্রাণীটি বলল, আমি হলাম এখানকার গোয়েন্দা। সে তামিম আদ-দারি ও তার সঙ্গীদের বলল, তোমরা ওই গুহার দিকে যাও, সেখানে একজন ব্যক্তি তোমাদের জন্য অপেক্ষা করছেন। তারা সেখানে গিয়ে দেখলো এক বিশাল দেহের অদ্ভুত আকৃতির মানুষ। তার হাত পা শক্ত লোহার শিকল দিয়ে বাঁধা, তার একটি চোখ অন্ধ। তামিম আদ-দারি ও তার সঙ্গীরা তাকে দেখে ভয় পেয়ে গেল। তখনই সেই ব্যক্তি তাদেরকে কিছু প্রশ্ন করলো। ফিলিস্তিনের বাইসান অঞ্চলের খেজুর গাছে কি এখনো খেজুর ধরে? তাবারিয়ার হ্রদে কি এখনো পানি আছে? জুহুর কূপ থেকে কি এখনো পানি বের হয়? এবং সর্বশেষ বলল, আমাকে নবী মুহাম্মদ সম্পর্কে বলো, তিনি কি ইতিমধ্যে মক্কা থেকে মদিনায় হিজরত করেছেন? তামিম আদ-দারি তার সকল প্রশ্নের উত্তর দিলেন। এরপর সেই ব্যক্তি নিজের পরিচয় দিয়ে বলল, আমি হলাম দাজ্জাল। যখন আমি এখান থেকে বের হওয়ার অনুমতি পাবো তখন আমি চল্লিশ দিনে পুরো পৃথিবী ভ্রমণ করব। এই ঘটনার পর তামিম আদ-দারি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে সব কথা খুলে বললেন এবং তিনি খ্রিস্টান ধর্ম থেকে ইসলাম ধর্ম গ্রহণ করলেন। সহিহ হাদিস থেকে বোঝা যায় দাজ্জাল এই পৃথিবীতেই আছে। তাকে একটি দ্বীপের মধ্যে আল্লাহ তাআলা লোহার শিকলে বেঁধে রেখেছেন। কিয়ামতের আগে নির্দিষ্ট সময় এলে তার শিকল মুক্ত করা হবে, আর তখনই সে বেরিয়ে এসে পুরো পৃথিবীতে ফিতনা ছড়াবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে দাজ্জালের ফিতনা থেকে হেফাজত করুন। কমেন্টে আমিন লিখতে বলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।